আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা good news, অনেকে আমার নক করতেছেন যে এই নিউজটা সত্যি কিনা। হ্যাঁ সত্যি। আসলে এই গুড নিউজটার জন্য অনেকেই অপেক্ষা করতেছিলেন যে টার্মিনেট হুরুপ এখন কাটবে, এই সুযোগ সৌদি গভর্নমেন্ট থেকে আসছে। আসলে এটার পুরোটাই হচ্ছে যে সৌদি সরকারের ক্রেডিট। সৌদি সরকার আবারও একটা সুযোগ দিছে। টার্মিনেট হুরুপ যাদের আছে, টার্মিনেট হুরুপ বলতে আপনাকে টার্মিনেট করছে কিন্তু আপনি দেশেও যান নাই বা কোনো তানাজুলও হন নাই, তারপরে কিন্তু 60 দিনের পরে আপনি আপনার হুরুপ হয়ে যায়। এটা টার্মিনেট করার পরে 60 দিনের ভিতরে যদি আপনি কোনো পদক্ষেপ না নেন তাহলে আপনি এটা হুরুপ হয়ে যাবে। তো ওই হুরুপটা আপনি এই 60 দিনের ভিতরে, মানে 1 ডিসেম্বর থেকে 29 জানুয়ারি পর্যন্ত এই 60 দিনের ভিতরে আপনি কিন্তু বৈধ হইতে পারবেন, ঠিক আছে? তো আসলে অনেকেই আসলে কনফিউশনে আছেন যে কারা বৈধ হইতে পারবেন বা কারা পারবেন না। আসলে এটা যারা পারবেন না তাদের জন্য অত্যন্ত মানে খারাপ লাগার কথা। আসলে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তারা এই সুযোগটা নিতে পারবেন না, ঠিক আছে? ডোমেস্টিক ওয়ার্কার বলতে আমরা কাদের বুঝি? সাওয়াক খাস, আমিল মঞ্জিলি, আমিল মতবাক, বা যারা মেষ পালক বা এমন যারা ডোমেস্টিক ওয়ার্কার, তারা এই সুযোগটা কিন্তু নিতে পারবেন না। যাদেরকে কফিল এক্সিট দিছে তারাও কিন্তু এই সুযোগ আপনি গ্রহণ করতে পারবেন না। এক্সিট যাদের দিছে তারাও এই সুযোগ গ্রহণ করতে পারবেন না। এবং যাদেরকে পাসপোর্টে হুরুপ দিছে, পাসপোর্ট নাম্বারে হুরুপ দিছে, তারাও কিন্তু এই সুযোগ গ্রহণ করতে পারবেন না। আর কারা কারা নিতে পারবেন? শুধুমাত্র প্রাইভেট ওয়ার্কাররাই এই সুযোগটা কিন্তু নিতে পারবেন। প্রাইভেট ওয়ার্কার বলতে যে কোনো মুয়াসসাসার ওয়ার্কার বা কোম্পানির ওয়ার্কার, ঠিক আছে? যাদেরকে টার্মিনেট করে দিছিল, টার্মিনেট বলতে যে কর্মী অনুপস্থিত, এটা 60 দিনের ভিতরে আপনি হয়তো দেশে চলে যাবেন, আর না হয়তো আপনি নতুন কফিল ধরে কাফালা হয়ে যাবেন। অনেকেই মেসেজই দেখে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু তারা আবার হুরুপ্রাপ্ত হয়ে যায়। তো এই সুযোগটা তাদের জন্যই যারা মুয়াসসাসার ভিতরে কাজ করেন বা কোম্পানির মধ্যে আছেন, আপনাদেরকে টার্মিনেট করছে, আপনারা 60 দিনের ভিতরে কোনো পদক্ষেপ নেন নাই, এখন বর্তমানে আপনি হুরুপ্রাপ্ত, আপনি কিন্তু বৈধ হতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে 25 অক্টোবর 2022-এর আগে যারা হুরুপ্রাপ্ত ছিলেন তারা তো হুরুপ কাটায় বৈধ হতে পারতেছেন, এখনও কাজ চলমান, এটা যে কোনো সময় হওয়া যাবে। 25 অক্টোবর 2022-এর পরে যারা হুরুপ্রাপ্ত হয়েছেন বা টার্মিনেট করার পরে হুরুপ্রাপ্ত হয়ে গেছেন, তাদের জন্য আসলে মেনলি এই সুযোগটা। তো সবার কাছে আসলে অনুরোধ এটাই, যারা ওয়ার্কার আছেন, যারা প্রাইভেট ওয়ার্কার আছেন, যাদের টার্মিনেট হুরুপ আছে, তারা প্লিজ এই সুযোগটা গ্রহণ করে যে কোনো একটা কোম্পানিতে বা যে কোনো একটা মুয়াসাসাতে আপনি হচ্ছে যে বৈধ হয়ে যান। আপনার যে কোনো মুয়াসাসা থেকে বা আপনার যে কোনো কোম্পানি থেকে যদি আপনাকে তলব দেয়, আপনার যদি কিউআর মাধ্যমে আপনি যদি অ্যাকসেপ্ট করেন, তাহলে কিন্তু আপনি বৈধ হয়ে যাবেন, আপনার হুরুপ কেটে যাবে। ঠিক আছে, এই ছিল আজকের নিউজ। আর আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাইতেছেন এটার মেসেজ, যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত আসিল তাদের সবার কাছে কিন্তু এই মেসেজটা গেছে। আবার সবার কাছে বলতে যারা হুরুপপ্রাপ্ত না তাদের কিন্তু মেসেজটা যায় নাই, যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত তাদের কাছে সবার কাছে মেসেজটা গেছে। তো এটাই আসলে আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।